Subhashree তো ওপেনলি বলেই দিল যে দেব শুভশ্রী জুটি আর কোনোদিন ফিরবে না, মানে এক একদিক দিয়ে তো ইঙ্গিতই দিয়ে দিল। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা সকাল সকাল একটা, দেখো আমি ন্যাচারালি নেগেটিভ জিনিসপত্র খুব একটা পছন্দ করি না, তো চারিদিকে এত নেগেটিভ জিনিসপত্র যে কথা বলতে বাধ্য হতে হলো। বন্ধুরা, শুভশ্রীদি অলরেডি কালকে গোটা ইন্টারভিউটা দেখলাম নায়ানদীপের, এবং সিরিয়াসলি বলছি, এত মানে ইন্টারভিউয়ার হিসেবে এত এত মানে কন্ট্রোভার্সি সে তুলে আনতে চেয়েছে, সে একদিক দিয়ে ভালো করেছে, তার ইন্টারভিউটা বাস্ট হবে বা বেশি ভিউজ জেনারেট করবে হয়তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা জায়গা আছে শুভশ্রী, তুমি কি ধূমকেতুতেই থাকবে, মানে এরকম একটা কথা বলেছে। এবং একটা মানুষকে কীভাবে ম্যানুপুলেট করতে হয়, একটা মানুষকে কীভাবে ভুল বোঝাতে হয় এবং ভুল বুঝিয়ে তিল থেকে তাল অ্যান্সার বার করে নিতে হয়, সেটা হয়তো এই ইন্টারভিউয়ারের থেকে কেউ শিখুক। তো কী হলো বলো তো দিনের শেষে? দিনের শেষে কিছুই হলো না। বাইরের লোকে আনন্দ করবে, বাইরের লোকে হাহা হি হি করবে, আর যারা মানে অ্যাকচুয়ালিতে যারা দেব শুভশ্রীকে বারবার দেখতে চায় তারা দেখতে পাবে না। আর এতে কি সমস্যা হবে? এতে বাংলা ইন্ডাস্ট্রির সমস্যা হবে, কারুর কিছু যায় আসবে না, বিশ্বাস করো। এতে বাংলা ইন্ডাস্ট্রি এই যে আজকে যে ব্যবসাটা করছে, আমি বলে দিতে পারি, এত মানে অনেকেরই ভাল লাগছে, অনেকেরই ভাল লাগছে না। কৌশিক গাঙ্গুলির ছবি এত বড় ব্যবসা কোনোদিনই করে না, তার মধ্যেখানে দাঁড়িয়েও শুধু দেব শুভশ্রীর জন্যে মানুষ কী পরিমাণে পাগলের মতন সিনেমাটা দেখতে যাচ্ছে, কালকে আমি তার প্রমাণ। মানে আমি কালকে দেখতে গিয়েছি, পুরো হলটা প্যাকড আপ হাউসফুল ছিল। আজও তাই অনেক জায়গায় হাউসফুল হয়ে রয়েছে। তো এত দিন বাদে একটা ছবি যেখানে নানান জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, নানান ইয়ে ক্লাইম্যাক্স তুলে দিয়ে দিচ্ছে, কেউ কেউ ইয়ে করে দিচ্ছে, তারপরেও পাবলিক এক্সাইটেড অ্যাবাউট দেব শুভশ্রীকে লাস্ট টাইম বড় পর্দায় দেখার জন্য। আমি তখনই বলেছিলাম যে এই ছবিটাই হয়তো মেবি শেষবারের জন্য দেব শুভশ্রীকে একসাথে দেখার জন্য, তাই দেখে নাও ভাই, মন খুশি করে একসাথে দুজনকে দেখে নাও, কারণ এরা দুজন আর একসাথে আসবে নাকি সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। মানে ওরা আর প্রমোশনেই একসাথে আসছে না, লাস্ট বড়মার মন্দিরে হয়ে গিয়েছে, ওরা আর প্রমোশনেই একসাথে আসছে না। শুভশ্রীদি একটা কথা বললো যে তার মানে ফ্যামিলি ফ্রেন্ডস ইত্যাদি তাদের নিয়ে একটা প্ল্যান ছিল, তাই জন্য সে ইয়েতে আসেনি আর কি, কী যেন বলে তোমার স্পেশাল স্ক্রিনিংয়ে আসেনি। এটা অ্যাকচুয়ালিতে একটা একটা পেনফুল ব্যাপার আর কি অ্যাকচুয়ালিতে। যাই হোক, স্পেশাল স্ক্রিনিংটা মিস্টেক হয়ে গেল। ছবির স্পেশাল স্ক্রিনিং সেটা সেটার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট অন্য কিছু হয়ে গিয়েছিল, সেটাও একটা একটা মানে ইয়ে। যাই হোক, মানে এগুলো নিয়ে আমি আর ঘাঁটতে গেলাম না। তবে আমার এইটুকু মনে হয় যে কি দরকার, মানে একবার না নিজেদেরকে জিজ্ঞেস করা উচিত আমার মনে হয়, শুভশ্রী হোক বা দেবদা হোক, দুজনেরই। এখানে কোনো পার্সোনাল রিলেশনশিপের কথায় আসছিই না। আমি একটা জিনিস বলতে চাই যে যার যে কথায় যেভাবে যে ওয়েতে খারাপ লেগে থাকুক না কেন, বা আমার কাছে একটা কথা হচ্ছে যে যার যেভাবেই খারাপ লেগে থাকুক না কেন, আমার মনে হয় যে প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে সেই জিনিসটাকে নিজেদের ভিতরে মিটমাট করে দেওয়া উচিত। বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো জুটি যদি পঞ্চাশ কোটি টাকার ব্যবসা দিতে পারে, বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো জুটি যদি একশো কোটি টাকার উপরেও ব্যবসা দিতে পারে, এই রাজ চক্রবর্তী কিন্তু দেব শুভশ্রীকে বানিয়েছে। তো এই রাজ চক্রবর্তী যদি একটা দেব শুভশ্রীকে নিয়ে একটা গোটা ছবি করতে পারে, বাংলায় একশো কোটি টাকার ব্যবসাও হতে পারে, ঠিক আছে, এটা আমি তোমাদেরকে বলতে পারি। তো এমন একটা জুটি যেটা আজকের দিনে দাঁড়িয়ে এত বড় সেলিব্রেটেড জুটি, সেই জুটিটা এত সহজেই বলে দেওয়া যায় না যে এই জুটিটা আর কোনো দিন আসবে না। তো শুভশ্রীদি ওখানে বলেছে যে মানে তাকে বলেছে যে কি করে কাজ করব বলো, কি করে এ করবো একসাথে, যখন ইন্টারভিউয়ার জিজ্ঞেস করছে তখন সে বলছে কি করে কাজ করবো যেখানে ইউনিটেরই আমার সম্মান নেই ইত্যাদি নেই। তার মানে কি এটা তো জোর করে বারবার বলছে কি ইন্টারভিউয়ার যে আমি কোট করছি না দেবদার কথাকে, তাহলে তুমি কেন তুমি এই কথাটা বলতে গেলে? তুমি তো একটা ভুল ব্যাখ্যা নিয়ে গেলে তার কাছে। তার ফ্যান্স ক্লাব থেকে আমি দেখতে পাচ্ছি যে একটা ভুল ব্যাখ্যা তৈরি করা হচ্ছে, মানে গোটা গোটা যে মানে একটা কথার ভুল মানে বার করা হচ্ছে। এটা রানা সরকারও কালকে বলেছেন, আমিও কালকে এই কথাটাই বলেছি, আজও এই কথাটাই বলছি। দেবদার স্টেটমেন্টের একটা ভুল মানে বার করা হচ্ছে এবং সেটা দেব মানে শুভশ্রীদির কানে যদি ইনকর্পোরেট করো, সবাই মিলে যদি ওনাকে বলো, তাহলে ওনারও একটা ভুল বোঝার জায়গা তৈরি হচ্ছে। এবং কী দাঁড়ালো তার থেকে? তার থেকে আমাদের ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হলো, আর কিচ্ছু হলো না। মানে একটা জুটি যদি এই যে তিনি বলেই দিলেন যে আর তিনি কাজ করতে ইন্টারেস্টেড না, মানে এটা তো একদম পরিষ্কার ব্যাপার। তিনি না দেবদার সাথে এসে একটা প্রমোশন করলেন, তার পরবর্তীতে আফটার রিলিজ আফটার রিলিজ তাদের দুজনকে আর দেখতে পাওয়া যায়নি। সেটা মানে মানে আমার মনে হয় যে হলে খুব ভালো হতো, ছবিটা হয়তো আরও বেশি ব্যবসা করতো। মানে আজকে দেব শুভশ্রী যদি অন্তত শেষটা অন্তত আমি আমি চাই শেষটা অন্তত ভালো হোক, এই কাদা ছোড়াছুড়ি করে শেষ যেন না হয়, আমার এটা বারবার মনে হয়। উনি বলছেন যে ওনাকে হার্ট করার কারুর ইয়ে নেই, কারুর ক্ষমতা নেই, কারণ উনি সেই অধিকারটাই কাউকে দেননি। আমার মনে হয় দেবদাও তো সিমিলার, দেবদাও তো কাউকে সেই অধিকারটা দেয়নি হার্ট করার, তাকে হার্ট করা। তো যাই হোক, আমার দিক দিয়ে একটা কথাই মনে হয় যে দেবদা বললো এক, বুঝলো আর এক, সেটা নিয়ে সার্কুলেট হলো আর এক, ঠিক আছে, এটাই হলো। এবং সেই একটা কারণে মানে আমার মনে হয় যে লাস্ট একটা ছবি হয়তো এরা আর কোনোদিন করবে না। আমি বলেছিলাম তখন, তখন খুব ইয়ে হয়েছিল। এবং ইভেন্টে দেব শুভশ্রী যে কথাটা বলেছিল যে সবাই মিলে একসাথে ভাবো, ইয়ে করো, আজকে সে কী বলছে যে ইউনিটটাই সেরকম নয়, আমি এ করবো না। তো আজকের দিনে দাঁড়িয়ে এটা একদম ক্লিয়ার যে দেব শুভশ্রীর যে ঝামেলাটা হলো, দেবদার তরফ থেকে সেই ঝামেলাটা কতটা হলো জানি না, যাই হোক, তো যেটা হলো সেটার পরে আর একসাথে কাজ করার মানে কোথাও গিয়ে আর ভাবাই যাচ্ছে না। ওই জন্যই তোমাদেরকে বলেছিলাম যে ধূমকেতুটা প্রাণ ভরে দেখে নাও, মন ঢেলে দেখে নাও, কারণ এরা দুজন আর একসাথে আসা খুব মুশকিল, খুবই মুশকিল। সিনেমা করাও খুবই মুশকিল, কারণ দুজনের যে আইডিওলজি, দুজনের যে বক্তব্য, দুজনের যে প্যারামিটার অফ ওয়ার্ক, সেগুলো সব ডিফারেন্ট হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, তাই না? না, আমার তো তাই মনে হয়। যাই হোক, খুবই খুবই পেনফুল। আজকেও যে আসবে না শুভশ্রীদি সেটা একদম চোখ বন্ধ করে কনফার্ম।
তবে আমার মনে হয় যে একটা দিন দুজনে একসাথে এসে হ্যাপি এন্ডিং করে শেষ করো, শেষই তো করবে, তা হ্যাপি এন্ডিং করে শেষ করো। তোমাদের অডিয়েন্সগুলোকে হ্যাপি এন্ডিং দিয়ে শেষ করো। যারা তোমাদের জুটিটাকে দেখতে পছন্দ করে, ভালোবাসে, তাদেরকে জাস্ট একটা বিগ লাভ জানিয়ে শেষ করে দাও, ব্যাস, that's it. আসবে তো না আর কোনো দিনই, আমার তো জানাই ছিল এটা। দেখো, এতদিন ধরে কেউ অ্যাপ্রোচ করেনি মানে এই নয় যে কালকে কেউ অ্যাপ্রোচ করবে না, কালকে কেউ অ্যাপ্রোচ করতেই পারে, কিন্তু বিশ্বাস করো আমার মনে হয় না এই দুজন আর একসাথে কাজ করবে। কালকের ইন্টারভিউটা শুভশ্রীদির পুরোটা একটা বড় বড় প্রমাণ। সে প্রচণ্ড হার্ট হয়েছে নাকি, সে প্রচণ্ড হয়তো অপমানিত বোধ করেছে, কিন্তু যে কথাটাতে অপমানিত বোধ করেছে সেই কথাটার তিল থেকে তাল মানে বার করা হলো, ওই কথাটা ওইভাবে বলাই হয়নি। তো কী করে একটা মানুষ ওইভাবে মানে অফেন্ডেড হতে পারে? এবং আমি বলবো যে একবার ভেবে দেখো, মানে তুমি অবভিয়াসলি তুমি কাজ করবে না, তোমার কাছে নিজের সম্মানটা ইম্পর্টেন্ট, তোমার কাছে সব ঠিক আছে, কিন্তু বস আমার মনে হয় কোথাও গিয়ে একটা ভুল বোঝাবুঝি হলো এবং জোর করে সেটা আরও ক্যাওসটা ক্রিয়েট করা হলো। এবং যারা এই ক্যাওসটা ক্রিয়েট করলে তারা এইটুকু জেনে রেখো যে তোমরা কিন্তু গলা টিপে হত্যা করলে দেব Subhashree জুটিটাকে, আর কোনোদিন এই জুটিটাকে আমরা দেখতে পাবো না হয়তো। দেশু সিক্স এই জিনিসটাই কিন্তু শেষ, কারণ আমার আমার তাই মনে হচ্ছে। এবার দেখো ইন ফিউচার যদি একটা ছবি করেন এনারা একসাথে এসে, খুব ভালো কথা, কিন্তু আবার একটা কিন্তু ব্যান্টার লেগে গেল। মানে কালকের গোটা ইন্টারভিউটা দেখার পরে আমার একটাই একটাই কথা মনে হয়েছে যে একটা একটা কথাকে কিভাবে মানে কি বলবো মশলা দিয়ে চাপিয়ে একটু অন্যরকম করে প্রেজেন্ট করা যায় এবং সেটাকে নিয়ে কী বলবো মানে একদম চেঞ্জ করে একটা বাজে জিনিসপত্র করে দেওয়া যায় এবং তাতে সম্পর্কটাকে নষ্ট হয়ে যেতে হয়। তো বন্ধুত্বটা থাকুক, তাই না? আমার মনে হয় বন্ধুত্বটা রেসপেক্টের জায়গায় গিয়ে বন্ধুত্বটা থাকুক, প্রচণ্ড ভালো জায়গায় গিয়ে বন্ধুত্বটা থাকুক, এবং কী থাকলো কি না থাকলো আমরা জানি না, আমরা এসব কিছু জানতেও চাই না, আমরা সুপারস্টার বা মেগাস্টারদের পার্সোনাল লাইফে ঢুকতেও চাই না, কিন্তু আমরা এইটুকু জানতে চাই যে বস তোমরা আবার জুটি হিসেবে কবে ফিরছ। আমরা তো বারবার বলেছি বক্স অফিসে তিরিশ পার, আজকে তো বক্স অফিসে তিরিশ পার করেই দেবে। ধূমকেতু যেভাবে এগোচ্ছে, একুশ কোটি টাকার কালেকশন করে নিয়েছে। শুভশ্রীদি বলছে আমি এই এই ক্রেজটা আগেও দেখেছি, বাট এই ক্রেজটা কিন্তু তুমি আগে দেখোনি যেখানে একুশ কোটি টাকার বক্স অফিস কালেকশন এসছে, বা এরম একটা এরম একটা উন্মাদনা, তাও আবার একটা আরবান ছবি নিয়ে, কিন্তু মানতে হবে। তো যাই হোক, এটা আমার আমার বক্তব্য। দেখলাম ডাবিংয়ের বক্তব্যটাকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলেছে। তা ভাই দু হাজার পনেরো সালেও যদি ডাবিং করে তাতে দিদির পুরো ছবিটাই দেখেছেন, I hope so. যাই হোক, আমি কোনো হেট্রেট ছড়াতে চাই না। আমি হ্যাঁ আমি দেবদার প্রচণ্ড বড় ভক্ত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আমি প্রচণ্ড ভালোবাসি মানুষটাকে। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে যদি দাদা মনে করেন যে দাদা বিরক্ত হচ্ছেন এই পুরো বিষয়টাতে, তাহলে আমাদের ফ্যান্সদের কথায় লাফিয়ে লাফিয়ে একটা ছবি করতে হবে এরকম নয়। তবে আমি একটাই কথা শুধু দুজনকেই বলবো, দেবদা, শুভশ্রীদি অ্যান্ড টিম, তাদের টিম, যে বস বক্স অফিসটা দেখছো তো, মানে এই জুটিটাকে দেখার জন্যে না ট্রেলার লাগে, না টিজার লাগে, না কিছু লাগে, না সিনেমার কন্টেন্ট লাগে, কিছু লাগে না। এই জুটিটা একসাথে আসা মানেই জুটি, ব্যাস, that's it. লোকে পাগলের মতন দেখতে যাচ্ছে। বারবার বলছি এই কথাটা, মানে কিছু কিন্তু সব কিছুই কিন্তু উপেক্ষা করে যাচ্ছে মানুষ, ঠিক আছে? তো এটা বোঝা উচিত আমাদের সবার আগে, ঠিক আছে? এটা বোঝা উচিত আমাদের সবার আগে এবং আমাদের ইন্ডাস্ট্রির মানুষজনদের বোঝা উচিত, এবং এই দুটো মানুষের সবার আগে বোঝা উচিত যে এই দুটো মানুষ আবার রাজি হয়ে একসাথে কাজ করতে আসুক। কারণ এই জুটিটা একসাথে এলেই কিন্তু বাংলা বক্স অফিসে একটা দারুণ ব্যবসা করবে। প্যান ইন্ডিয়া ফ্যান ইন্ডিয়া পরের কথা ভাই, এখন প্যান ইন্ডিয়ার কথা আমি ভাবছি না, আগে আমার বাংলা মার্কেট। আমার মার্কেটে একদিন তিরিশ কোটি টাকা দিয়েছে যখন, আমার মার্কেটে এই জুটিটা পঞ্চাশ কোটি টাকা দেবে যদি মাস কমার্শিয়াল ছবি হয়। তো আমি কেন বানাবো না? আমার কাছে কথা হচ্ছে কেন আসবো না আমরা? কি না একটা কথাকে একটু একটু টুইক করে একটা লোক বলে দিল, মানে আর একটা ইন্টারভিউয়ার বলে দিল, সেটাতে আমি অফেন্ডেড হয়ে গেলাম। আমার তো মনে হয় তাই। এবং নয়নদীপ যেটা করেছে খুবই খারাপ কাজ করেছে বলে আমার ধারণা, এবং সে যেভাবে ব্যাপারটাকে নিয়ে নোংরামি করলো, নোংরামি, এটাকে এটাকে বলে নোংরামি, খুবই খারাপ সেটা। এবং আমার মনে হয় শুভশ্রীদি যথেষ্ট ম্যাচিওর, যথেষ্ট প্রফেশনাল। তিনি এতটা প্রফেশনাল বলেই তিনি এই এত এত দূর অব্দি এসে একটা চার তারিখের ইভেন্ট করেছেন, একটা এ করেছেন। দেখো কেউ স্ক্রিপ্টেড বলে দিচ্ছে না, কিন্তু একটা বেসিক স্ক্রিপ্ট তো ছিল, এটা তো খুব স্বাভাবিক। আজকে এই যে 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 জিনিসটাকে নিয়ে এত অশান্তি, যে জিনিসটাকে নিয়ে এত এত আলোচনা, যে দেবদা কেন বললো যে দুই বাচ্চার মা হয়ে যাওয়ার পরে তার চোখ থেকে চোখ মুখ থেকে ইনোসেন্স চলে গেছে, তাহলে শুভশ্রীদি তো নিজেই বলছে যে সে রূপার চরিত্রটা আজকে করতে চাইতো না, আজকে সে যে জায়গায় রয়েছে সে রূপার চরিত্রটা করতে চাইতো না। এখন যদি শুভশ্রীদি চায় যে সব চরিত্র তাকে অথার ব্যাক ক্যারেক্টার হতে হবে, তাহলে তো ফিমেল সেন্ট্রিক ছবি হতে হবে, আর একটা ফিমেল সেন্ট্রিক ছবিতে দেবদার কী করার আছে? তাকে তো নিজেকেও আবার একটু ভাবতে হবে যে না বস, আমি একটা পরঞ্জয়ের মতন একটা একদম out and out mainstream commercial ছবি করব। যাই হোক, এটা আমার বক্তব্য ছিল। আমার মনে হয় না এই জুটিটা আর কোনো দিন আসবে। এদেরকে আর প্রমোশনে তো দেখতেই পাবে না এরা, এদের এদের আর কোনো দিন বক্স অফিসেও দেখতে পাবে বলে আমার মনে হয় না, বড় পর্দাতেও আর কোনো দিন দেখতে পাবে বলে মনে হয় না। এই জন্যই সেই সময় বলেছিলাম, আজকে জানি ধূমকেতু ব্লকবাস্টার হয়ে গেছে, যতই দেখে নাও না কেন ধূমকেতু, এদেরকে রাজি করানো, এদেরকে একসাথে নিয়ে আসা নেক্সট টু ইম্পসিবল। তারা দুজনে একটা গান শ্যুট করেনি একসাথে এসে, ভাবতে পারো। তো আমার একটাই কথা মনে হয়, সব কিছুকে সরিয়ে রেখে একবার দেবদা তো প্রচণ্ডভাবে ভাবেন Bangla cinema, Bangla box office, Bangla ইন্ডাস্ট্রির গ্রোথের কথা, আমি বলবো শুভশ্রীদিকেও একটু ভাবতে যে একসাথে এসে একবার জাস্ট ভাবো যে তোমরা একসাথে এলে এরম কালেকশন আসতে পারে, জাস্ট বক্স অফিসের কথা মাথায় রেখে একসাথে একটা কাজ করো। এবং যেভাবে যাই হোক না কেন, কোনো এই এই ব্যান্টার, এই ঝামেলা এগুলো দিয়ে যেন শেষ না হয়। যদি শেষও করতে হয়, যদি মনে হয় যে আর কোনো দিন কোনো ছবি করবে না তোমরা, তাহলে একটা হ্যাপি এন্ডিং করে শেষ করো। দুজনে একবার একসাথে এসে, একবার কোনো একটা হল ভিজিট, কোনো একটা কোথাও একবার এসে জাস্ট এন্ড, that's it, শেষ। আবার দেখতে পাবো, আবার দেখতে পাবো, অডিয়েন্সের খিদেটাও থাকবে তাতে, ঠিক আছে? ওইভাবে শেষ করে দাও, ব্যাস। তোমরাও জানো তোমরা আর আসবে না। এবং আমি তো কালকে ইন্টারভিউটা পরিষ্কার হয় যে ইউনিট নাকি তাকে সম্মান করছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সে তো বলেই দিয়েছে অলরেডি। তো ঠিক আছে, সে বলেছে রাজ চক্রবর্তী মহিলাদের বেশি সম্মান করেন, সো কল্ড এই বক্তব্যটা রাখা দেবদা নাকি সম্মান করে না, অথচ এই বক্তব্যটা দেবদা এইভাবে রাখতেই চাননি, এইভাবে বলতেই চাননি। একটা মানুষের কথা কিভাবে এতটা ভুল বোঝা যেতে পারে, একটা মানুষের কথাকে এতটা বিকৃত কীভাবে করা যেতে পারে, এই এক্স্যাক্ট ওয়ার্ডটা আমি খুঁজে পাচ্ছিলাম না, বিকৃত কীভাবে করা যেতে পারে। আমি কালকে দেখতে দেখতে ছবিটা দেখতে দেখতে এটাই ভাবছিলাম যে কি দেখতে ছিল শুভশ্রীদিকে তখন, সেই ইনোসেন্সটা সত্যিই কি আছে আজকে? নেই তো, স্বাভাবিক, কারোর ভেতরে থাকে না। মাধুরী দীক্ষিতের ভেতরেও নেই, বিশ্বাস করো, ডিম্পল কাপাডিয়ার ভেতরেও নেই। যত বড় বড় আর্টিস্ট রয়েছেন বলিউডে, তাহলে তো তারাই শ্রীদেবী যদি মানে শ্রীদেবীর ভিতরেও লাস্ট মানে আজকে যে ইনোসেন্সটা থাকবে, যে ইয়াং ব্যাপারটা থাকবে, সেটা তো নেই, স্বাভাবিক ব্যাপার। তুমি তোমার, উনি বলছেন যে হিরোইনদের স্প্যান দশ বছর, মা বাচ্চা হয়ে গেলে বা মা হয়ে গেলে তারা আর আর কাজ করতে পারেন না। এই ব্যাপারটা কাজ করতে না পারার কথা তো দেবদা বলেননি। দেবদা তো বলতে চেয়েছেন যে ভাই আমার চরিত্রটা ওই জিনিসটা ডিমান্ড করছে না, আমার তো চরিত্র চাই, তুমি রূপার চরিত্রটা করবে না, ঠিক আছে? এই বক্তব্যটা কেউ কিন্তু এই কথাটা বলেনি সিনেমাটা দেখে বেরিয়ে, আমার অন্তত জানা নেই, হয়তো দু একজন বলতে পারেন, কিন্তু খুবই মানে মেজরিটি পাবলিক কিন্তু তোমাদের জুটিটাকে সেলিব্রিটি করেছে, তোমাদেরকে একসাথে দেখতে ভাল লেগেছে, তোমাকে দেখতে ভাল লেগেছে সিনেমাতে, এটাই ভেবেছে সবাই। কিন্তু ব্যাপারটা কী হলো বলো তো? ব্যাপারটা হলো হচ্ছে ইন্টারভিউয়ার ইচ্ছা করে খোঁচালো তোমাকে যে বলো তোমার চরিত্রটা তো সেরকম কিছু ছিল না। তো এগুলো এগুলো ইচ্ছাকৃত, এবং একটা ইন্টারভিউয়ার একটা ইন্টারভিউ এমন একটা ঘটনা ঘটিয়ে দিল যাতে পাবলিকালি পুরো বিষয়টা একটা কাদা ছোড়াছুড়ির জায়গায় চলে গেল, ঠিক আছে? এবং একটা ইন্টারভিউ আর কোনোদিন এই জুটিটাকে একসাথে নিয়ে আসতে দিল না, ঠিক আছে? তাতে ক্ষতিটা করে দিয়ে গেল, আর কিছুই না। বাংলা ইন্ডাস্ট্রি একটা বড় ক্ষতি করে দিয়ে গেল। বলে না যে আজকে আমার আমার মানে বাঁ হাতটা উঠে আমি লেফট হ্যান্ডেড, রাইট হ্যান্ড, আমার রাইট হ্যান্ড যদি কেটে দেওয়া হয়, সেইটা একটা অঙ্গ থেকে করে দেওয়া গেল। বাংলা ইন্ডাস্ট্রিতে যেরকম প্রসেনজিৎ ঋতুপর্ণা একটা হিউজ বক্স অফিস কালেকশন দিয়েছে, তার থেকেও বেশি কালেকশন কিন্তু দেব শুভশ্রী দিয়েছে। তো এই দেব শুভশ্রী জুটিটার বক্স অফিসে যতগুলো ছবি হতো পরপর পরপর, তত কালেকশন আসতে থাকতো, তত রোল হতে থাকতো, তত বেশি ব্যবসা হতে পারতো।
সেইটা বন্ধ হয়ে গেল। এটাই, আর কিছু না। যাই হোক, দেবদা তুমি ভালো থাকো, এটাই আমরা সবাই চাই। না রাদার শুধু দুটো পয়সার জন্যে আমরা চাই না, আমি অন্তত চাই না যে তুমি খারাপ থাকো। তুমি ভালো থাকো, তুমি সেলিব্রেশনে থাকো, তুমি মেতে থাকো, তুমি রঘু ডাকাত করো, তুমি খাদান টু করো, আরও বড় বড় ছবি করো, আরও ধামাকেদার ছবি করো। এবং শুভশ্রী দির জন্য অবশ্যই শুভকামনা, সেও নানান ধরনের ছবি করুক, ভালো ভালো ছবি করুক এবং লেডি সুপারস্টারের থেকে লেডি মেগাস্টার হয়ে উঠুক, দেবদা বলেছিল না। কিন্তু প্লিজ হ্যাপি এন্ডিং করে শেষ করো দুজনে, কারণ ব্যাপারটা খুব খারাপ জায়গায় গিয়ে পৌঁছালো যে দেব শুভশ্রী আর কোনোদিন ফিরবে না, এই জায়গায় গিয়ে ফিরল। কারণ ইভেন্টটা যতটা মিষ্টি করে শেষ হয়েছিল সবার মনটা খুশি হয়ে গেছিলো। একে তো ধূমকেতু দেখার পরে সবাই কান্নাকাটি করেছে, তারপরে যে জায়গাটা আজকে গিয়ে পৌঁছালো এই ইন্টারভিউটার পরে, মানে শুভশ্রীদির ইন্টারভিউটার পরে, যে আমি আমার উত্তরটা দিয়ে দিয়েছি, সে যেভাবে বললো, সে যে অ্যারোগেন্সিটা নিয়ে বললো, বা যে যে একটা রাগ, একটা অভিমান, একটা দুঃখ সেটা নিয়ে বললো, সেটা আমার খুব খারাপ লেগেছে অ্যাকচুয়ালিতে। আমার খুব খারাপ লেগেছে এই কারণে, আমার শুভশ্রীদির উপরে কোনো রাগ নেই, আমার ইন্টারভিউয়ারের উপরে মেনলি সমস্যাটা রয়েছে। এবং শুভশ্রীদিকে ভুল বোঝানো হলো, ভুল স্টেটমেন্ট তার থেকে বার করে নেওয়া হলো, এবং এটার দরুন একটা বাজে মানে কলুষতা দিয়ে দেওয়া হলো, একটা একটা নোংরামি তৈরি করা হলো মার্কেটে, ঠিক আছে? সেটা খুব অন্যায় হলো বলে আমার ধারণা, ঠিক আছে? কি বলি বলো তো, আর এছাড়া সত্যি আমারও আর কিছু বলার নেই। এই যে শুভশ্রীদি বলছে না যে এর বেশি কিছু আশা করি না, যে ফ্যান্সরা যেভাবে পাগলামি করেছে, যেভাবে এ করেছে, কাঁদছে মানুষ, তাদের কথা মাথায় রেখো, তাদের মুখগুলো মাথায় রেখো, তাদের কথাগুলো মাথায় রেখে চেষ্টা করো একসাথে একবার ফিরে আসার। তোমরা তো তোমরা লিখতে পারবে না, স্বাভাবিক, ডিরেক্টরদের লিখতে হবে, ডিরেক্টররা তো সাহসও করবে না তোমাদেরকে অ্যাপ্রোচ করার। ব্যাপারটা হচ্ছে এটা। এরকম অনেক ছবি আছে হয়তো যেটা দেব শুভশ্রীকে অ্যাপ্রোচ করা যেতে পারে, কিন্তু কোনো ডিরেক্টরের সাহসই হবে না হয়তো দেব শুভশ্রীকে একসাথে অ্যাপ্রোচ করি, কারণ জানে দুম করে রিজেক্ট হয়ে যাবে। তো এটা যেন না হয়, ডিরেক্টর যেন সাহস পায়, এই কথাটুকু অন্তত শেষ করে দিয়ে যাওয়া যায়। বস, করবে কি করবে না ডাজন্ট ম্যাটার, একটা হ্যাপি এন্ডিং খুব ইম্পর্ট্যান্ট, আমার এটা মনে হয়। যাই হোক, এবং যে বক্তব্য, যে জায়গা, সব কিছু নিয়ে আর একটা একটা মিটমাট হয়ে থাকুক, ঠিক আছে? ভালোই তো চলছিল বলো সব কিছু, আমরাও তো খুশি ছিলাম। মানে আজকে রঘু ডাকাতের যেটাতে thank you বন্ধু বলে গেছিলো, খুব খুশি হয়েছিলাম, বিশ্বাস করো। তারপরে এই জিনিসটার কোনো মানেই ছিল না। আবার একটা, যাই হোক, আমিও ঘাঁটতে চাই না, আমারও আর ভালো লাগছে না ব্যাপারটা। একটা আক্ষেপ থেকে গেল যে দেব শুভশ্রী আর কোনোদিন ফিরবে না, এটা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। বারবার শুভশ্রীদি ওই ইন্টারভিউতে এটা অ্যাড্রেস করেছে যে ধূমকেতু দেশুর লাস্ট সিনেমা, শেষ ছবি, এই কথাটা অ্যাড্রেস করেছে। কিন্তু তো সেখান থেকে বুঝে যাচ্ছ যে সেই মানুষটার পক্ষ থেকে আর কোনো এফর্ট নেই, এবং সে বলেইছে যে আমরা এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য কোনো এফর্ট দিইনি, সে দেবদাও দেয়নি। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে কালকে দেবদা একটা ছবি, মানে ইভেন্টে যে আলোচনাটা হয়েছিল যে আমরা একসাথে আবার কাজ করতে চাই, একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সুন্দর একটা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া, একটা ইভেন্টে তো স্বাভাবিক, একটা একটা বেসিক স্ক্রিপ্ট না থাকলে তো ইভেন্ট বানচাল হয়ে যাবে, এদিক ওদিক হয়ে যাবে। সেটা নিয়ে এত কন্ট্রোভার্সির কী আছে, কিছু স্টেটমেন্ট নিয়ে এত কন্ট্রোভার্সির কী আছে আমি জানি না, আমি সত্যি বলছি জানি না। আমি শুধু একটাই জিনিস জানি, ধূমকেতু দেখে নাও প্রাণ ভরে, যারা দেব শুভশ্রীকে পছন্দ করো, কারণ এই জুটিটা তো আমার তো মনে হয় না মানে সামনে নেক্সট ফাইভ ইয়ার্সে ফিরছে, এবং তারপরে আর ফিরে যাই না, আর ফিরবে কি না মানে জানি না, কোনো দিন হয়তো মনের ইয়ে হতে পারে, চেঞ্জ হতে পারে, মানুষের ধারাভাষ্য চেঞ্জ হয়, মানুষের কথাবার্তা চেঞ্জ হয়, মানুষের আইডিওলজি চেঞ্জ হয়, মানুষের চলার মানে প্রতিটা চলার পদক্ষেপ চেঞ্জ হয়। তো আমি I hope so যে কোনো এক না কোনো দিন একদিন একসাথে আসবেন, দেবদা শুভশ্রী একসাথে আসবেন। আমার কাছে দেবদা একটু বেশি প্রিয়, তোমরা সবাই জানো, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ আমি দেবদার সাথেই এতগুলো বছর কাজ করেছি, স্পেশালি কাজ করেছি, দেবদার জন্যে আমি ইন্ডাস্ট্রিতে এত কাজ করেছি, তো ওই মানুষটা আমার কাছে খুব খুব আপন, খুব প্রিয়। তাই আমার কাছে আগে দেবদা এবং দেবদার ভালো থাকাটা, বাকিটা তোমরা বলো, তোমাদের জানিও, তোমাদের কার কি মতামত এই ইন্টারভিউটাকে নিয়ে। Bye bye.